এমন একটা জিনিস আমাকে দিয়েছে যেটা একদম মানে দেখলে তোমরা অবাক হয়ে যাবে, ভাবতে পারি মানে স্বপ্নেও ভাবতে পারিনি এরকম gift করবে বার্থডেতে ফার্স্ট। 1 2 1 2 3।
দেখো প্রচণ্ড পরিমাণে হাওয়া চলছে। Good morning everyone, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে 9টা, ঘুম থেকে উঠলাম 9টার সময়। এমন স্বপ্ন দেখেছিলাম, পুরো মুখটা বলে এরকম এরকম করছিলাম। আর আমার বর তখন বলছে কী বলছো তুমি? তো চলো এখন বাজে 9টা, বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া। আমি ঝাড়ু হাতে নিয়েছি, ঝাড়ু হাতে নিয়ে কী করে যা বলো তো, ঝাড়ু লাগাই। 9টার সময় ঘুম থেকে উঠলাম, কারণ আজকে স্কুল ছুটি, দুজনের স্কুল ছুটি। তো চলো ঘর ঝাড়ু দিই। ঘর ঝাড়ু দিতে দিবে না, 9টার সময় তো ঘুম থেকে উঠলাম আমরা সবাই। অন্যদিন তো 10টা পার হয়ে যাও। ইস, আমাকে কি পেয়েছো তুমি? তোমাকে আমি খাবার আমি 1 সেকেন্ডের মধ্যেই করে দিব। আমার কি পেয়েছো তুমি? আমাকে কুড়িয়া পেয়েছো, কুড়িয়া। যাবে না তো কখনো, তোমার মতো কে আছে বন্ধু?
চলো বন্ধুরা, সকালবেলা এই পাখির কিচিরমিচির ডাক আর দেখো মৃদুময় হাওয়া, একদম সকালবেলার একদম মনটা একদম ভরে দিচ্ছে এই হাওয়া আর পাখির ডাকে। সকাল কিন্তু এখন বাজে 9টা, আমরা ঘুম থেকে উঠলাম 9টার সময়। আর জানো তো আমার মেয়ে দুটার স্কুলও বন্ধ, মানে ছুটি আজকে হলিডে। আবার তার সাথে আমার বরেরও একটু ডিউটি, অত মানে চাপ নেই আর কি এখন, ওই জন্য একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। আর আজকে কি হয়েছে জানো তো বন্ধুরা, আমার বড় মেয়ের স্কুলটা বন্ধ ছিল, তার সাথে সাথে আমি ভাবছিলাম যে ছোটো মেয়েরও মনে হয় স্কুলটা বন্ধ।
কালকে মার্কেট থেকে মুড়ি কিনে নিয়ে এসেছি, মুড়ি আর চানাচুর, সেগুলো এখন দিব ওদেরকে খেতে। ক্ষীরা কেটে মুড়ি চানাচুর মেখে ক্ষীরা কেটে দিব। 1 কেজি মুড়ি নিয়ে এসেছি, 1 কেজি মুড়ি। মুড়ির সাথে যদি ক্ষীরা কেটে খাওয়া যায় খুব ভালো লাগে খেতে। ক্ষীরা, পেঁয়াজ, ধনে পাতা।
চলো আমি এখন ক্ষীরা কেটে নিব, এর সঙ্গে চানাচুর একটু মিক্স করে নিয়ে নেবো। কালকে চানাচুরও নিয়ে এসেছিলাম, এক প্যাকেট 1 কেজি ওজনের চানাচুর নিয়ে এসছে। তো একসঙ্গে মিক্স করে একটু বিট লবণ আর একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে দিয়ে দিব।
তো চলো, তোমরা টাইটেলটা দেখে হয়তো বুঝতে পেরে গেছো যে আজকে কি হতে চলছে ভিডিওটা। সত্যি কথা বন্ধুরা, ভাবতে পারিনি আমাকে এইভাবে Sarpris দিবে Fouji Babu। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আমি এখন কি করছি জানো তো বন্ধুরা, আমি এখন ওই ফ্লোরটা এখন মুছে নিচ্ছি। আর এত পরিমাণে সকালবেলা থেকে হাওয়া, কালকে বিকেল থেকে হাওয়া বাতাস এখানে চলছে, খুব প্রচণ্ড পরিমাণে হাওয়া আর ধুলো ঢুকে গেছে ঘরে।
দেখো গাইস, ঘর পোছা লাগানো হয়ে গেল, ঘর পোছা লাগালাম। তারপরে দেখো এই যে শাক কেটে রেখে দিয়েছি, আরও শাক কাটতে হবে কিছুটা শাক। কী করবো, লাউ দিয়ে মুসুর ডাল আর এখানে এই যে ছোলার ডাল নিয়েছি, ছোলার ডাল আর লাউ দিয়ে করবো মিক্স ডাল।
এক চামচ নিয়ে নিলাম মুসুর ডাল, এক চামচ নিয়ে নিলাম ওই ছোলার ডাল। মিক্স করে রান্না করলে হেভি লাগে খেতে, তোমরা এরকম রান্না করে দেখো।
স্কুল বন্ধ, আজকে ভুলে গেছিলাম ছোটো মেয়েকে স্কুলে পাঠানো। গরমের তালে তালে আমি ভাবছি স্কুল মনে হয় বন্ধ আছে, তো ছোটো মেয়েকে আজকে স্কুলে পাঠাইনি। কালকে আবার শনিবার, কালকে আবার স্কুল ওর বন্ধ আছে, কারণ কালকে সেকেন্ড স্যাটারডে, ওই জন্য আজকে ওই ভেবে আমি আছি যে স্কুল মনে হয় স্কুল বন্ধ হয়ে আছে। তাহলে ভাবো এতটাই মাথাটা ফাটা হয়ে গেছে, তাহলে কেন ভাবো। লাউ দিয়ে করবো ডালে, যে মিক্স ডাল নিলাম, ধুয়ে নিই একটুখানি। অ্যালোভেরার একটা গাছ মরে গেছিলো, অ্যালোভেরার গাছটা থেকে অ্যালোভেরা বের করে মাথায় দিলাম, আর মাথায় একটু তেলও লাগিয়ে নিলাম, ওই জন্য মাথাটা এরকম দেখা যাচ্ছে। ডাল সিদ্ধ বসিয়ে তো লাউ দিব, লাউ পরে এমনি দিব, লাউ নাহলে গলে যাবে। ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি, জল আনতে যেতে হবে, জল নেই তো অ্যালোভেরা লাগিয়েছি আর শাকগুলো এখন কাটবো। আর এখানে জানো দেখো কত একদম কচি কচি লাউ।
তোমরা কি দেখতে পাচ্ছ আমার হাতে কত ছোট একটা লাউ? এখানে না এই ধরনের লাউগুলো খুব খায়, এখানে একদম কচি কচি লাউ, এরা না প্রেশার কুকারে সিদ্ধ করে খায় এখানকার লোকগুলো, এরকম করে সবজি খায়। আর কি বলতো, এখানে না সবজি কম খায়, দুধ দই ঘিটাই বেশি খায় এখানে, লস্যি দুধ দই ঘি। এখন গরম পড়েছে। আর কি বলতো, আমি লাউগুলো এভাবে কেটে নিচ্ছি এই কারণে প্রেশার কুকারে আমি দিব না। প্রেশার কুকারে দিলে কী হবে বলতো, লাউগুলো গলে যাবে, ওই জন্য আমি পিস পিস করে কেটে
सब्जी खाइए,
একটা স্ক্রিনশট নিল।
নিলাম আর এই শাকগুলো কেটে নিলাম।
सब्जी नहीं, चावल ही खाइए।
তো চলো এখন ভাত তো হয়ে গেছে ওদিকে, এখন এগুলো রান্না করবো ঝটপট করে। আর কালকে না অনেক সবজি নিয়ে এসেছি, সেই সবজিগুলো
আমার আরেকটা আজকে পার্সেল চলে এসেছে, বুঝতে পারছো? বললাম না আমার বার্থডে চলে এসেছে, তো পার্সেল ডেলিভারি বয় এখনই ফোন করলো, তো পয়সাটা আগেই দেওয়া ছিল, তো মানে আমার বর আনবে আমার জন্য। ওটাও একটা ধরতে পারো gift, কারণ আমার বার্থডে চলে আসছে, বার্থডের জন্য কেনাকাটা, তো আমাকে কি gift করছে পুরো ভিডিওটা দেখো তোমাদেরকে, তাহলে পুরো ভিডিওটা যদি দেখো তাহলে তোমরা দেখতে পারবে যে কি বার্থডে দিল আর কি আমাকে।
2 दिन रहता है। रुको, Monday, Friday, Saturday, Sunday, Monday. मम्मी मंडे को आपका बर्थडे है।
তো देख ना, पापा लाने वाला है अभी।
कि कौन सा gift है? केक है?
केक इतना दिन पहले ला, डायमंड भी होता है, बहुत कुछ चीज होता है।
मैं सोच रही हूँ कि काश
I think कुछ तो होगा।
आपने ही तो डिलीवरी किया है,
नहीं, पापा ने बुक करवाया है, आपको नहीं पता, पापा देख देख के बोला था है मैं बर्थडे में gift करूंगा। मैंने बोला क्या चीज़ देने वाला हो आप, तो क्या चीज़ देने वाला है, तो তোমরা তো দেখতে হলে পুরো ভিডিওটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদেরকে কি gift দিচ্ছে না দিচ্ছে।
उसको रैपिंग करके नहीं दे सकते क्या? मम्मी मम्मी अफसोस आपको बर्थडे के दिन भी काम करना होगा।
তো কি gift আমার বর দিচ্ছে বার্থডে দিন আমাকে না জানিয়ে, ও নিয়ে আসবে একটু পরে, যখন আনবে তোমাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? তো চলো আমি শাকগুলো আগে ওখানে বেছে নিই, আর ডাল হচ্ছে ওখানে। তো আমার শাক কাটা কমপ্লিট হয়ে গেলো, এবার শাকগুলো আমি ধুয়ে নিব। তো ডাল ওদিকে হয়ে গেছে, এগুলো এখন ধুয়ে নিব ঝটপট করে।
আর জানো তো বন্ধুরা, এখন রান্না করছি, আর রান্না করছি আর বাইরে এত পরিমাণে হাওয়া, আকাশটাও খারাপ করে দিয়েছে।
বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া।
এখন আমি কাটবো ওই সিম। দেখো ওই সবজিগুলো বসিয়ে দিয়েছি দুটো কড়াইতে, এখন আমি ওই সিমগুলো কেটে নিব।
লাউগুলো এরকম করে পিস পিস করে নিয়েছি, লাউগুলো এরকম করে ডালে দিয়ে দেবো, এদিকে পালং শাকগুলো দিব বসিয়ে।
তো দেখতে পাচ্ছ তোমরা এদিকে আমি শাকগুলো এখন বসিয়ে দিচ্ছি আরেকটা কড়াইতে, আরেকটা কড়াইতে আমি ডাল রান্না করব, সিম ভাজা করব।
ওগুলো আমি বসিয়ে দিয়েছি শাক ভাজা, আর ওদিকে ডাল করে নিয়েছি, আর সিমগুলো করে নিব, কারণ সিমগুলো শুকিয়ে যাচ্ছে। তো সিমগুলো কেটে নিয়েছি, কেটে নিচ্ছি। এগুলো না সর্ষে বাটা দিয়ে করবো, কিন্তু কারেন্টটা নেই আজকে, কারেন্টটা আসবে কখন জানি না। ও এখনও ডিউটি থেকে আসেনি, এখন বাজে 1:45টার মতো, তো কখন আসবে জানি না। তো যখন আসবে তোমাদেরকে তো বলে রাখলাম।
তো চলো বন্ধুরা, কী gift নিয়ে আসলো ভিডিওটা করছিলাম, কিন্তু ওই সময় ভিডিওটা কেটে গেছিলো, একটা ফোন এসেছিলো তার জন্য। তো চলো কী gift আনলো আমার বর দেখে নাও।
আমাকে দাও
সাবধান,
এই যে বার্থডে gift দিল, তো এটা কি gift হয় তোমরা তো দেখলে পরে দেখবে, এটাই gift নিয়ে আসলো।
বার্থডে gift. হ্যাঁ,
স্ক্রিনশট নিতে পারতে না একবার, ধরো তো একটা স্ক্রিনশট।
देखो इधर पापा। ये किसका फ्रॉक है?
বার্থডে gift মেরা ফ্রক মেরা ক্যা হ্যায় মেরা, এরকমই খামো ভাজা টাজা। চলো এগুলো।
তো রান্না বান্না দেখো কমপ্লিট হয়ে গেল। এখন আমি কিচেনটা পরিষ্কার করব। তো কিচেনটা পরিষ্কার করে আমরা খেতে বসে যাব। আর আমার বর এদিকে ততক্ষণে স্যালাড কেটে নিচ্ছে, ওই শসা কেটে নিচ্ছে, আর আমি এদিকে কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। আর এদিক মধ্যে ওই বেসিনের জলও বন্ধ হয়ে গেছে। তোমরা তো দেখতে পারলে কী নিয়ে আসলো। তো এখন ওপেন করিনি, খাওয়া দাওয়া করি, তারপরে আমরা ওপেন করব কী নিয়ে আসলো আমার মানে সুপারিশ gift এভাবে দিবে আমি ভাবতে পারিনি আমাকে, সত্যি মানে আমি অবাক হয়ে গেছি। তো চলো আমরা এখন বসে গেছি খেতে, আর চলো তাড়াতাড়ি করে খেয়ে নেই।
কোনটা থাল যে কাকে দিয়েছো, অতগুলো ভাত কাকে দিয়েছো? রিমিকে?
তোমার নিয়ে যাচ্ছিস।
এটা আমার থালিটা প্রথম বেড়ে দিয়েছো, ওগুলো ভাত তুমি নিয়ে নাও।
তো দেখো বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া, মোবাইলটা এখানে রেখেছি, কেমন সরসর হাওয়া শব্দ করছে, আর ও ভাতগুলো বেড়ে দিচ্ছে আর আমি জিনিসগুলো এক এক করে এনে দিচ্ছি। তো তোমরা তো দেখার কি আমার জন্য নিয়ে আসলো, তোমরা তো দেখতে পারলে। চলো খেয়ে নেই এখন ছটপট করে, তারপরে তোমাদের সঙ্গে ফিরে আসছি।
अच्छा से बैठ के खाओ ना।
नहीं मिलेगा, क्यों नहीं मिलेगा? मम्मी वाइट वाइट दिख रहा है बाहर से, जैसे इसमें दिखाई नहीं दे रहा।
किसको?
उसको ऑन करने वाला।
ऑन करने वाला को?
हाँ, वो नहीं दिख रहा। देखो कहीं भी नहीं दिख रहा, देखना, देखो नहीं दिख रहा ना। हाँ। उसका
দেখো পার্সেলটা কি এসেছে। তো তখন আমি ভিডিওটা করেছি, ভিডিওটা যখন নিয়ে আসলো তখন করেছিলাম, কিন্তু তখন একটা ফোন আসার সময় ফোন এসেছিলো, ফোন আসার জন্য ওটা ভিডিওটা কেটে গেছিলো। আমার এত যে রাগ ধরেছে না ওই সময়, আমার ভিডিও করার সময় যদি কেউ ফোন করে বা বন্ধ করো, যদি কেউ ফোন করে আমার রাগ উঠে যায়, ভিডিওটা কেটে গেছে, তো ভাগ্যিস দেখায় আর হলো না। তো চলো কী নিয়ে এসেছে পার্সেলটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয় না। চলো তোমরা তো দেখার জন্য এক্সাইটেড, তোমরা একটু কমেন্ট করে বলো, গাইজ করে বলো কী আছে এটাতে। এমন একটা জিনিস আমাকে দিয়েছে যেটা একদম মানে দেখলে তোমরা অবাক হয়ে যাবে, ভাবতে পারিনি এরকম gift আমাকে করবে আমার বার্থডে Fouji Babu
ये तो बच्चा का gift है।
আমাকে এমন একটা gift করবে Fouji Babu, আমি তো ভাবতে পারিনি। হ্যাঁ তো চলো ওপেন করা যাক, আনবক্সিং করা যাক।
दीदी पापा शर्म कर रहे, शर्म।
চলো আনবক্সিং করি এখন। এই হিলাবে না কেন, হিলাচ্ছ তুমি?
मम्मी का सारा कपड़ा उड़ गया।
না না বাবাকে বল, তুমি হিলাও কি হিলাচ্ছ কেন তুমি? তো চলো ওপেন করা যাক এখন। চলো চলো চলো, তোমরা তো দেখার জন্য খুবই এক্সাইটেড। চলো চলো, মানে স্বপ্নেও ভাবতে পারিনি এরকম gift করবে বার্থডেতে ফার্স্ট টাইম। চলো ঠিক আছে, দেখি দেখি, চলো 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 চলো, 1 2 1 2 3 3 2 1 1 স্টার্ট। চলো চলো চলো, দেখো
छोटा सा फ्रॉक है।
এই দেখো আমার একটা এটা হলো,
ये मेरा फिट आएगा, ये मेरा फिट आएगा। देखो ऐसे
কেমন চোখা করে।
उल्टा है,
থামো, আমি পরে আসছি তোমাদেরকে দেখো। দেখো এটা কিন্তু এটা এই কারণে ভাল লাগছে না, এটা না মানে ফিটিং না আর কি, এরকম ঢিলা ঢালা, ঢিলা ঢালা ঢিলা ঢালা অত ভাল লাগে না, মানে ফিটিংস হলে ভালো লাগে।
সাইডে সেলাই করে দিবা। সেলাই করার জায়গা নাই।
এটা না উঠে যাওয়ার চান্সেসটা বেশি আছে, এরকম করে উঠে যাওয়ার।
मम्मी मम्मी
কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই বলবো।
मम्मी आपने ये
ওখানে নিচে কি ডোরে ঢোকার সিস্টেম আছে?
না,
पतले लोग पहन सकते हैं इसमें।
পাতলি হ্যালো গাইস, গুড ইভিনিং। আমাদের এখানে এত হাওয়া পরিমাণে হাওয়া বাতাস উঠছে, কি বলবো, প্রচণ্ড হাওয়া বাতাস, বাবারে বাবা। চলো তোমাদের সঙ্গে দেখাই।
বাজে এখানে 6:30।
কি পরিমাণে হাওয়া, ওই দেখো কত হাওয়ার শব্দ দেখতে পাচ্ছ, কি ধুলা। এতক্ষণ যা ধুলা ছিল না, আমি ব্যালকনিটাতে দাঁড়িয়ে থাকতে পারছি না, এত পরিমাণে হাওয়া বাতাস। দেখো, দেখতে পাচ্ছ কতটা হাওয়া। কালকে থেকে শুরু হয়েছে এত কালবৈশাখী ঝড়। এতক্ষণ তো ধুলার জন্য কিছু দেখা যায় না, আকাশটা কত খারাপ। আর এখানে দেখো আমি ব্যালকনিটাতে দাঁড়িয়ে আছি, কত কাপড় উড়াচ্ছে দেখো, বাপরে কত হাওয়া, কি কি যে হচ্ছে, কত হাওয়া এখানে, কত আসলাম, প্রচন্ড পরিমাণে হাওয়া। আর রাত এখনো হয়নি, 6:30 বাজে, কি হাওয়া চলছে। আজকে রাত্রে হবে রুটি, তার জন্য দেখো আটা সেনে এখানে রেখে দিল। এখন করব রুটি। তো আমার মেয়ে খাবে রুটি, আমার মেয়েরা। আর এখানে সবজি আছে, ডাল, লাউ দিয়ে ডাল করেছি, এই যে লাউ দিয়ে ডাল, মিক্স ডাল, তারপরে ভাত আছে, শাক আছে, অনেক সবজি আছে। এখন করব আমরা রুটি। চলো। আর বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া আর বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে। সেই বিকেল 6টার থেকে, বিকেল এখানে 6টা 8টার সময় সন্ধ্যা লাগে তো, 7টা, ওই জন্য বিকেল বলছি। চলো এখন রুটি করবো ছটফট করে। বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া, আর ঘরটা একটু ঝাড়ু দিতে হবে, পুরো ধুলা মিট্টি হয়ে গেছে।